আসসালামু আলাইকুম। এই যে শেখ হাসিনা বিদায় হলো, স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন। সে দীর্ঘদিন প্রায় পনেরো বছর, প্রায় পনেরো না ষোলো বছর, ষোলো বছর সে দোর্দণ্ড প্রতাপে দেশ শাসন করেছেন। তার যা ইচ্ছা সে সেটাই বাস্তবায়ন করেছেন, যেভাবে চেয়েছেন সেভাবে দেশ পরিচালনা করেছেন। মানুষের মানবাধিকার কতটুকু লঙ্ঘিত হলো, কতটুকু সমুন্নত থাকলো, এদিকে ওনার কোনো খেয়াল ছিল না। ওনার খেয়াল ছিল উনি নিজে, ওনার আত্মীয় স্বজন এবং ওনার যে একটা অনুগত বাহিনী, অনুগত লোকজন, দলের লোকজন, তাদের স্বার্থ উদ্ধার। এখন প্রশ্ন হলো, এই যে পনেরো বছর উনি এইভাবে ক্ষমতায় ছিলেন, তাকে ক্ষমতায় থাকতে সাহায্য করলো কে? একজন মহিলা যিনি বৃদ্ধা, বয়সটা সত্তরের বেশি, সে তো নিজের একার জোরে এত মানুষকে দমন করে রাখতে পারেনি। তারকে কে সাহায্য করলো? তাকে সাহায্য করেছে পুলিশ, তাকে সাহায্য করেছে প্রশাসন, তাকে সাহায্য করেছে বিচার বিভাগ। বিচার বিভাগে কালকে দেখলাম যে প্রধান বিচারপতি সহ বেশ কয়েকজন বিচারপতি পদত্যাগ করেছেন, ছাত্রদের দাবির মুখে পদত্যাগ করেছেন। তারা আত্মসম্মান নিয়ে বাঁচার চেষ্টা করেছেন, এটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। নতুন প্রধান বিচারপতি নিয়োগ করা হয়েছে এবং তার সম্বন্ধে যতটুকু জানি উনি খুবই প্রফেশনাল লোক। আমার মনে হয় গত কয়েক বছরের মধ্যে এই প্রথম একজন প্রফেশনাল লোককে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করা হলো। আমি মনে করি জাতির জন্য এটা খুবই একটা ইতিবাচক বিষয়। কিন্তু প্রশ্ন হলো প্রশ্ন হলো পুলিশ বিভাগের কি হবে? পুলিশ সম্পর্কে যতটুকু আমরা জানি, আগে যিনি আইজিপি ছিলেন, মানে শেখ হাসিনার আমলে যারা আইজিপি ছিলেন, যিনি আইজিপি ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় নতুন এক আইজিপিকে আনা হয়েছে। নতুন আইজিপি হিসাবকে অনেকেই চেনেন না, যারা চেনেন তারা তাকে মোটামুটি ভালোই বলেন, তো তাকে নিয়েও আমি আশাবাদী। যাকে সরিয়ে দেওয়া হয়েছিল তার কতটা ভূমিকা ছিল এটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে, কারণ অনেকেই বলতেন আগের আইজিপি ছিলেন একজন মানে ঠুটু জগন্নাথ, ওনার তেমন কোনো কিছু করার ভূমিকা খুব একটা ছিল না। আসলে পুলিশ বাহিনী চালাতেন এই যে ডিবির হারুন, কমিশনার হাবিব, এদের মতো এই লেভেলের কিছু কর্মকর্তারা। এবং ঢাকায় যত অপকর্ম হয়েছে, ঢাকায় যত লোক মারা গেছে, ঢাকায় যত স্টুডেন্টদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে, এর পুরো দায় এই police, metropolitan police commissioner Habib এবং ডিবি হারুনের। এরা হলো মূল লোক, মূল নায়ক। এবং এটা আপনারা বুঝতে পারছেন, ছয়জন সমন্বয়কে ধরে নিয়ে আটকে রাখা ছয় দিন এবং তাদের দিয়ে আপনার বিবৃতি দিতে বাধ্য করা, এসব হারুন সাহেবের কিন্তু মানে কৃতকর্ম।
হারুন সাহেবের কাজের ফিরিস্তি দিলে পরে শেষ হবে না। হারুন, বিপ্লব, হাবিব এদের কাজের ফিরিস্তি শেষ হবে না। দেশের মানুষ সবাই জানে। নির্জলা মিথ্যা কথা তারা অবলীলায় হাসি মুখে বলে গেছেন। আমাদের মিডিয়াগুলো সেগুলো আবার কভার করেছে, বেশ গুরুত্ব সহকারে কভার করেছে। যাই হোক, সেগুলো আমরা জানি। আজকে আমি যে কথাটা বলার জন্য এত ভূমিকা দিলাম, সেটার মূল কথা হলো, জাস্ট তার আগে আমি একটু বলে নেই, এই যে ডিবির হারুন, সে যে বিভিন্ন লোককে ধরে নিয়ে ডিবিতেও যে কীভাবে তারা অত্যাচার করতো, নির্যাতন করত, তার দুটো বিবরণ এর মধ্যে আমরা পেয়েছি। একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক ছিল, সে বেরিয়ে এসে, সেখান থেকে বেরিয়ে এসে নূর নবী, সেখানে বেরিয়ে এসে সে তার একটা বর্ণনা দিয়েছে। তার বর্ণনাটা শুনেন, আমি আমি দু একটা জায়গায় তাকে পড়ে শুনে থাকি। তাকে বিশ্ববিদ্যালয়ের গেট থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং এডিসি বদরুল তাকে ডেকে নিয়ে যায়, নিয়ে গাড়িতে উঠিয়েই তাকে মার শুরু করে এবং মারতে মারতে তাকে ডিবির কার্যালয়ে নিয়ে যায়। সেখানে নেওয়ার পর তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়। ইলেকট্রিক শকটা কীভাবে দেওয়া হয় ধারণা করতে পারেন? ওই যে থ্রি ইডিয়টসে দেখেন নাই, ওই একজন লোক প্রস্রাব করছে দাঁড়িয়ে, তারপরে তার নিচে ইলেকট্রিক মানে লাইন রেখে দিয়েছে, তবে ওখান দিয়ে ইলেকট্রিসিটি পাস পাস করে যে তাকে কীভাবে শক দেওয়া হয়, ঠিক সেই প্রক্রিয়ায় তাকে চোখ বন্ধ করে প্রস্রাব করতে বলা হয় এবং তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়। নানা রকম তাকে এই করা হয়, উলঙ্গ নগ্ন করে ফেলে রাখা হয় ইয়ের উপর, ফ্লোরের উপর, এবং তারপর তাকে এই যে বাঁশ দিয়ে তার শরীরের মধ্যে ডলা দেওয়া হয়। যাক, এইগুলো অনেক কিছু তাকে করা হয়েছে। এবং তার একটা পা আগের থেকে একটু সমস্যা ছিল, বলছে তোকে আরেকটা পা ভেঙে আমি তোকে লুলা বানিয়ে দেবো তোরা। এবং সবচেয়ে বড় কথা হলো, একবার বিকেলে সাড়ে চারটার দিকে আমি পড়ে শুনে ওই জায়গাটা দেখেন কীভাবে লেখা হয়েছে, উনি কীভাবে বলেছেন যে আমার হাত ভেঙে গেছিল, হাড় ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল, কোনো রকম এক্স রে ছাড়াই খুব বাজেভাবে অপারেশন করা হয়েছিল, উলঙ্গ অবস্থায় আমাকে ডিবির রুমে নেওয়া হয়েছে, আমার চোখ খুলে দেওয়া হয়েছে। সাড়ে চারটায় ডিবির হারুন আসেন, এসে বলেন একে বাঁচিয়ে রাখছো কেন, একে ক্রস ফায়ারে দে। সরকারের কেবল না, জনগণের অর্থে লালিত পালিত এই ডিসি হারুন জনগণকে কিভাবে অবজ্ঞা করছে, জনগণের জীবনকে কিভাবে শেষ করে দেওয়ার জন্য, ক্রস ফায়ারে দেওয়ার জন্য বলছে। এটা কি মানুষ নাকি পিশাচ? হারুন কি আসলে মানুষ ছিল না পিশাচ ছিল? আবার তারপর আপনার দেখবেন সে ওখান থেকে বের হয়ে এসে কি সুন্দর নাটকীয় ভঙ্গিতে এক একটা করে নাটক বানায়। এর কাছে ওটা ছিল, এ ওর সঙ্গে যোগাযোগ করেছে, এ ওকে এটা বললো, হ্যান বললো, ত্যান বললো। এই সেই লোক।
তারপর তার একটা অশ্লীল ভিডিও তো আমরা সবাই দেখেছি। কোথায় সে এখন? কোথায় ডিবি আপনার ডিএমপি কমিশনার হাবিব? তারা তো মোটামুটি জামাই আদরে আছে যতটুকু মনে হচ্ছে, তাদের কোনো খবর কিন্তু কেউ পাচ্ছে না। তো এদেরকে কিন্তু আমি মনে করি আইনের আওতায় আনা উচিত এবং এমন দৃষ্টান্তমূলক সাজার আওতায় এদেরকে আনতে হবে যাতে নাকি পরবর্তী সময়ে কোনো সরকারি কর্মকর্তা জনগণের উপর মানে হাত তুলতে, জনগণকে অত্যাচার করতে পাঁচবার চিন্তা করে। জনগণের সেবার জন্য যাদের রাখা হয়েছে তারা জনগণকে টর্চার করেছে, তারা জনগণকে মানুষ বলে পশুর মতো তার সঙ্গে আচরণ করেছে। এটা হতে দেওয়া যায় না। আরেকটা ঘটনা আমরা দেখেছি যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব, তাকেও কিন্তু পুলিশ ধরে নিয়ে কি নির্মমভাবে টর্চার করেছে, তার বিবরণ আমরা উনি একটা ভিডিওতে এসে সবাইকে জানিয়েছেন। ভয়ঙ্কর, আপনি শুনতে পারবেন না, আপনি শুনতে চান না, আপনি এক পর্যায়ে মনে হবে যে এটা শোনা সম্ভব না। একটা মানুষ একটা মানুষকে এভাবে মারতে পারে, এভাবে অত্যাচার করতে পারে, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সে। তো এইভাবে পুলিশ আমাদের সঙ্গে আচরণ করেছে। এরপর দেখেন কি হলো, আমি যে কথাটা বলছি, যে কারণে বলছি, নতুন আইজিপি যিনি হয়েছেন মাইনুল ইসলাম, উনি গতকালকে গিয়েছিলেন রাজারবাগে। সেখানে উনি কিন্তু যে কিছুক্ষণ আলাপ করার পর কিছু পুলিশের বিক্ষোভের মুখে উনি পড়েছেন। কেন বিক্ষোভের মুখে পড়লেন? আমার একজন পুলিশ কর্মকর্তা আমার পরিচিত, উনি কাল কালকে আমার সঙ্গে দেখা করলেন। উনি বললেন এই পুরো বিক্ষোভটা নাকি বানানো গোপালগঞ্জের যারা নাকি সুবিধাপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এতদিন ছিলেন তারাই নাকি এটা এটাকে অর্গানাইজ করেছে। গোপালগঞ্জের সুবিধার ব্যাপারটা আমরা সবাই জানি। ঢাকা গোপালগঞ্জের কোনো পুলিশ কর্মকর্তা হলেই তাকে ঢাকা শহরে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং দেওয়া হতো, এটা আমরা সবাই জানি। তো তারাই এখন আবার ভেতর থেকে কিন্তু পুলিশ বাহিনীকে এই অস্থিতি মানে অস্থির করার জন্য নানা ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। এরা কারা? আমি গোপালগঞ্জের সবার কথা বলছি না, কিন্তু যারা এগুলো করছে তাদেরকে কিন্তু চেনা কোনো কঠিন কাজ না, সবাই জানে, সবাই চিনে। আমি মনে করি তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। একটা কথা মনে রাখতে হবে, বেশ আমি একটার মধ্যে একটা নিউজ পড়লাম, সেখানে কিন্তু ওই কথাগুলি বলা হয়েছে যে পুলিশের মধ্যে এখন প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে এবং সবচেয়ে বেশি ক্ষুব্ধ হলো পুলিশের কনস্টেবল থেকে এসআই পদের লোকেরা, এবং তাদের দাবি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কর্মকর্তাদের নির্দেশ মানার জন্যই, মানতে গিয়েই তারা ছাত্র জনতার হাতে, ছাত্র জনতার আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তারা।
এটা ঊর্ধ্বতনদের আদেশ মানতে যে না মানলে আবার ওরা তাকে পানিশমেন্ট দেবে। এবং তার ফলে এই ছাত্র জনতার রোষের মুখে কিন্তু এরাই পড়েছে, ঊর্ধ্বতন কেউ পড়েনি। ঊর্ধ্বতন সবাই কিন্তু বহাল তবিয়তে আছে এবং এই মাঠ পর্যায়ের পুলিশদেরকে ব্যবহার করেই কিন্তু ঊর্ধ্বতনরা বিপুল অঙ্কের অর্থ কামিয়েছে। তারা সরকারের যারা আওয়ামী লীগের যারা নাকি নেতা ছিল, শাসক ছিল, তাদের কাছে নিজেদের গুরুত্ব অথবা আপনার তাদের যে মানে যোগ্যতা সেটা জাহির করা মানে জাহির করতে পেরেছে, তারা মাল কামিয়েছে। কিন্তু বিপদে পড়েছে কারা? এই যে এসআই অথবা আপনার এই কনস্টেবলরা মাঠে এরা থেকেছে, এরা মার খেয়েছে। তো এই ঊর্ধ্বতনগুলি কারা? কারা এই সুবিধাভোগী ঊর্ধ্বতন? তাদেরকে বিচারের মুখে আনতে হবে। কেবল তাই না, আমি তো মনে করি পুরো পুলিশ বিভাগকে একটা রিফর্মের মধ্যে আনতে হবে। কারণ গত পনেরো বছরে বিপুল সব দেখেন, একটা কথা বলি আমি, পুলিশের এই মুহূর্তে মোট সংখ্যা কত? প্রায় দুই লাখের উপর, দুই লাখ তেরো চোদ্দ পনেরো এরকম হবে। এর মধ্যে গত এই গভর্নমেন্ট আসার পরে, এই গভর্নমেন্ট আসার পর মানে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়ে কনস্টেবলে নিয়োগ দেওয়া হয়েছে এক লাখ পাঁচ হাজার, এক লাখের উপর। আর তাছাড়া এসআই নিয়োগ দেওয়া হয়েছে এগারো হাজার। মানে মাঠ পর্যায়ে যত পুলিশ আছে তার অর্ধেকের বেশি হচ্ছে এই সরকারের আমলে নিয়োগকৃত। এবং এই প্রত্যেকটা নিয়োগের সময় পুলিশ ভেরিফিকেশন নামে তাদের কিন্তু রাজনৈতিক যে আপনার যোগাযোগটা সেটা কিন্তু পরীক্ষা করা হয়েছে। তার মানে সরকার আর উচ্চ পর্যায়গুলোতে একদম সরকারের ক্যাডার না হলেও হচ্ছে না। তো এই যে পুলিশ বাহিনী তারা গঠন করেছে সেটা কি আগামীতে সক্রিয় থাকবে না? থাকবে। আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না ভাই, আমার কথা হলো পুলিশ রাষ্ট্রের কর্মচারী, এদের রাজনৈতিক সম্পর্ক কেন থাকবে? এদের রাজনৈতিক পরিচয় কেন থাকবে? আমি বহুবার বহু পুলিশ অফিসারকে বলতে শুনেছি যে ছাত্রলীগ করে এসে পুলিশ হয়েছি, আমরা এই দলের জন্য, এই দলের আদর্শের জন্য জান দিয়ে দেব। তো আমরা ছাত্র দলের পুলিশও চাই না, ছাত্রলীগের পুলিশও চাই না, শিবিরের পুলিশও চাই না। যদি কেউ ছাত্র জীবনে কোনো সংগঠন করে থাকেন, করেছেন, কিন্তু যখন তারা মানে তার প্রফেশনে আসবেন তখন তারা প্রফেশনাল হবেন, এটি হলো আমাদের প্রত্যাশা। একটা প্রফেশনাল পুলিশ, পেশাদার পুলিশ কখন একজন মানুষের উপর এরকম নির্মম অত্যাচার করতে পারে না। যারা এরকম নির্মম অত্যাচার করেছে তারা মোটেই পেশাদার নয় এবং তাদেরকে কঠিন থেকে কঠিনতম সাজার আওতায় আনতে হবে এবং কি সাজা হলো সেটা প্রকাশ করতে হবে জনগণের সামনে। কেবল তাহলেই যদি পুলিশ বিভাগ ঠিক হয়, নতুবা নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।